নমস্কার বন্ধুরা, welcome back to my channel Aheli's কিচেনে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ একটা snacks আইটেম নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। এটা খুব কম উপকরণ দিয়ে হয় এবং আমি আজকে আপনাদের সাথে আলু দিয়ে শেয়ার করেছি। আপনারা এটা চিকেন বা যে কোনো ভেজিটেবল দিয়েও করতে পারেন এবং বাচ্চাদের কিন্তু খুব সহজে আপনারা এর মাধ্যমে ভেজিটেবল খাইয়ে দিতে পারেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি নোনতাপুলি। মিষ্টি পুলিতে অনেক খেয়েছেন, এবার একটু নোনতাপুলি ট্রাই করে দেখুন কেমন লাগে। তাহলে চলুন প্রসেসটা শুরু করা যাক।
আমি 5খানা বড় আলু সেদ্ধ করে আমি স্ম্যাশ করে নিয়েছি। আমি কিন্তু কোনো নুন দিইনি, তোমরা চাইলে এখানে নুন দিয়ে সেদ্ধ করতে পারো। আমি কখনো সেদ্ধ করার সময় নুন দিইনি, আমি রান্না করার সময় মাপ করে নুন দেবো। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম হলে এই খাবারটা কিন্তু ভীষণ ভালো, বাচ্চাদেরও খুব ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর, তোমরা ট্রাই করে দেখতে পারো। এখানে এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, এই গরম তেলে সেটাকে এবার আমি দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কাও কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে তেলের সাথে ভাজবো। আমি আজকে এটা আলু দিয়ে করছি, তোমরা চাইলে এটা তোমরা চিকেন দিয়েও করতে পারো। ছোট ছোট করে চিকেনের কিমা করে তার যে পুরটা বানিয়ে সেটা দিয়েও কিন্তু করতে পারো, বাচ্চাদের ভীষণই ভালো লাগবে। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব। এবার এতে আমি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এবার সেই পেস্টটাকেও ভালো করে আমি পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেবো, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার অল্প একটু জল দিয়ে দেবো, নইলে সব পুড়ে যেতে পারে, কারণ আমি এবার গুঁড়ো মশলাগুলো দেবো, তার আগে অল্প জল দিয়ে নিলাম। এবার এতে আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো 1 টিস্পুনের মতন, এটা জাস্ট কালারের জন্য। আর হাফ টিস্পুন আমি হলুদ গুঁড়ো দেবো। নুনটা আমি কিন্তু আলু দেওয়ার পর দেবো, আমি এখন নুন দেবো না। এটা আমি খুব ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষাতে হবে। আপনারা চাইলে ধনে জিরে গরম মশলার গুঁড়ো এখানে দিতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে। আমি যেহেতু ধনে জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজা মশলা দেব, আমি এখানে আর কোনো ধনে জিরে আলাদা করে দিলাম না। আমি যখন ভাজা মশলা অ্যাড করব তার মধ্যেই আছে।
আপনারা যদি চিকেন দিয়ে করেন, এই যে মশলাটা কষাচ্ছেন এই সময় কিন্তু আপনারা চিকেনটা দিয়ে দেবেন, তাহলে মশলার সাথে চিকেনটাও কষানো হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি যেটা আলু সেদ্ধ করে স্ম্যাশ করে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এই সময় আমি পরিমাণ মতন নুনও দিয়ে দেবো। আর যে ভাজা মশলার কথা বলেছিলাম, ধনে জিরে শুকনো লঙ্কা, সেটাও আমি দিয়ে দেবো ভাজা মশলাটা। আমি কিন্তু কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি, কারণ আমি মানে এই মশলাটা দেবো তারও একটা ঝাল আছে, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো আছে, তাই সেই বুঝেই কিন্তু আপনারা লঙ্কা দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আমার আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আপনারা একটু সবজিও দিতে পারেন, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি। বাচ্চাদের সবজি এইভাবেও খাওয়াতে পারেন, যেসব বাচ্চারা সবজি খায় না। এটা কিন্তু আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে ঠান্ডা করে নিয়ে ফিরছি। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। আমি ময়দা মেখে নিয়েছি। ময়দাটা যেরকম আপনারা পরোটা লুচির জন্য ময়ান দেন সেরকমই ময়ান দেবেন। ময়ান দিয়ে একটু কালো জিরে দিয়ে দেবেন, খেতে ভালো লাগবে। আর আমি দেখুন লেচি কেটে রেখেছি। এবার আমি এটাতে আলুর যে পুরটা বানিয়েছি সেই পুরটা এর মধ্যে ভরবো। আপনারা যারা পুলি গড়তে জানেন তারা এই প্রসেসটা তাদের আর মানে শেখার ব্যাপার নেই, তারা পুলিটা তো তারা জানেনই। সেই একদম সেম যেটা নারকলের পুলি হয়, দুধ পুলির যে পুলি বা ভাপা পিঠে হয়, সেরকমভাবেই কিন্তু এটা একদম পুলির মতন, যার জন্য এটার নাম কিন্তু নোনতাপুলি বা আলু পুরি পুলি, সেটা আপনারা ওইভাবেও করতে পারেন। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে দেখুন যেরকম একদম পুলির মতন আমি মুখগুলোকে বন্ধ করে নেব। এবার আপনারা যদি মনে করেন শুধু বন্ধ করেই আপনারা ভেজে খাবেন তো সেটাও করতে পারেন। তো একটু ডিজাইন করলে দেখতে খুব ভালো হয়। আমি আমার বাবার কাছ থেকে এই পুলির ডিজাইনটা শিখেছি, তো আমার ভালো লাগে এরকম যদি ডিজাইনটা হয় তো ভালো লাগে, তো আমি সেইভাবেই করে নিচ্ছি। আমার একটা দেখুন পুলি আমার গড়া হয়ে গেছে। এরকম করে আমি বাকি সবকটা পুলি গড়ে নিয়ে ফিরছি। আর দেখুন পুলিগুলো তো একদম তৈরি হয়ে গেছে, এরকম শেপে আমি তৈরি করে নিয়েছি। আপনাদের যেটা খুশি আপনারা সাজিয়ে নিতে পারেন আপনাদের মতন। আর কড়াইতে আমি এবার তেল দিয়ে দিলাম, গরম হওয়া অবধি ওয়েট করছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পুলিগুলো ছেড়ে দেবো।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে অনেক অনেক করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন বন্ধু আছে, এই প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটা আছে সেটা কিন্তু অল করতে ভুলবেন না, তাহলে যখন যা ভিডিও দেবো আপনাদের কাছে সেই মুহূর্তে পৌঁছে যাবে। এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজা হবে, কারণ নইলে বেশি পুড়ে যাবে। ভেতরের পোর্শনে যে ময়দাটা আছে সেটা কিন্তু ফ্রাই হবে না, তাই এটা হাই ফ্লেমে ভাজবেন না। আবার এই নোনতা পুলিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। যেরকম আমি এখন লাল লাল করে ভাজলাম এরকম ভাজতে হবে। <clears throat> বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আমার সবকটা পুলি দেখুন ভাজা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই অবধি, আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।